Iran এ দীর্ঘমেয়াদী ভয়াবহ খরার কারণে রাজধানী তেহরানে তীব্র পানির সংকট দেখা দিয়েছে। শহরের অন্যতম প্রধান পানির উৎস আমির কবির বাঁধে ধারণ ক্ষমতার মাত্র আট শতাংশ পানি অবশিষ্ট রয়েছে। বর্তমানের মজুদ দিয়ে তেহরানের সর্বোচ্চ দুই সপ্তাহ পানি সরবরাহ বজায় রাখা সম্ভব হবে বলে জানিয়েছেন শহরটির পানি কর্তৃপক্ষের পরিচালক বেহেজাদ পারসা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। দুই নভেম্বর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা জানিয়েছে, তেহরানে পানি সরবরাহের পাঁচটি বাঁধের মধ্যে একটি বাঁধ হচ্ছে Amir Kabir Dam. বর্তমানে এই বাঁধে মাত্র এক কোটি চল্লিশ লাখ ঘনমিটার পানি রয়েছে, যা স্বাভাবিক ধারণ ক্ষমতার মাত্র আট শতাংশ। কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ খরার মুখোমুখি হয়েছে Iran. গত অক্টোবর মাসে এক স্থানীয় কর্মকর্তা জানান, Tehran প্রদেশে বৃষ্টিপাতের পরিমাণ প্রায় এক শতাব্দীর মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। আলব্রুস পর্বতমালার দক্ষিণ ঢালে অবস্থিত এই মহানগরীতে এক কোটিরও বেশি মানুষ বসবাস করে। আর এই অঞ্চলের পাহাড় থেকে নেমে আসা নদীগুলোই শহরের বিভিন্ন জলাধার পূরণ করে থাকে। দু হাজার চব্বিশ সালে এই আমির কবির বাঁধে আট কোটি ষাট লাখ ঘনমিটার পানি ছিল, কিন্তু এ বছর বৃষ্টিপাত প্রায় পুরোপুরি বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে পারসা। তবে তিনি অবশ্য অন্যান্য বাঁধ বা জলাধারের অবস্থার বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। ইরানি গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী Tehran প্রতিদিন প্রায় ত্রিশ লাখ ঘনমিটার পানি ব্যবহার করে, যা বর্তমান সংকটের মধ্যে আরও চাপ তৈরি করছে। এই পরিস্থিতি সামাল দিতে কিছু এলাকায় ইতোমধ্যেই পানি সরবরাহ বন্ধ রাখা হয়েছে। চলতি বছরের জুলাই ও আগস্টে পানির সংকট ও অতিরিক্ত তাপমাত্রার কারণে সরকার দুই দিন সরকারি ছুটি ঘোষণা করেছিল। সে সময় তেহরানের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় এবং কিছু এলাকায় তা পৌঁছে যায় পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি। তখন Iran এর প্রেসিডেন্ট Masoud Pezeshkian সতর্ক করে বলেছিলেন, পানি সংকটের অবস্থা এখন যতটা দেখা যাচ্ছে বাস্তবে পরিস্থিতি তার চেয়েও ভয়াবহ। Iran এ পানি সংকটের জন্য দীর্ঘদিন ধরে দায়ী করা হচ্ছে খারাপ পানি ব্যবস্থাপনা, ভূগর্ভস্থ পানির অতিরিক্ত ব্যবহার এবং জলবায়ু পরিবর্তনকে। মূলত Iran এর দক্ষিণাঞ্চলের শুষ্ক প্রদেশগুলোতে এই সমস্যা বহু বছর ধরে একটি গুরুতর মানবিক সংকট হিসেবে রয়েছে। এদিকে প্রতিবেশী দেশ ইরাকও উনিশশো তিরানব্বই সালের পর সবচেয়ে বড় খরার মুখোমুখি। বৃষ্টিপাতের ঘাটতি এবং উজানের পানি নিয়ন্ত্রণের কারণে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর পানির স্তর সাতাশ শতাংশ পর্যন্ত নেমে গেছে। এর ফলে দেশটির দক্ষিণাঞ্চলে তৈরি হয়েছে মারাত্মক মানবিক সংকট।